একাদশ অধ্যায়ের আমরা যে অনুপাতের অঙ্কগুলো করতেছি, আমি বললাম যে অল্প কয়টা 5 থেকে 7টা নিয়ম যদি জানা যায় তাহলে অধিকাংশ বোর্ডে আসা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করা যায়, কারণ প্রত্যেকটা প্রশ্ন হুবহু একই, তবে একটু এদিক সেদিক মানে একটু ঘুরে পেঁচিয়ে দেওয়া, তো সেটা আমরা প্র্যাকটিস করলেই বুঝতে পারবো। যেমন এই প্রশ্নটা PQR ক্রমিক সমানুপাতি, তো ক্রমিক সমানুপাতি হইলে প্রমাণ করতে বলছে P square Q square R square equal to 1 by P cube, sorry P square Q square R square into 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube equal to P cube plus Q cube plus R cube, এটা প্রমাণ করতে বলছে। এখন এই প্রমাণটা এইখানে এই জিনিসগুলা এইভাবে না থেকে এরকম থাকে যে পি ইনভার্স কিউব, তো জিনিস একই, 1 বাই পি কিউব আর হইলো পি ইনভার্স কিউব, সেম জিনিস, তো একটু ঘুরে দেওয়া থাকে। অনেক সময় এখানে স্কোয়ার দেওয়া থাকে, এখানে পাওয়ারটা আরেকটু বাড়িয়ে দেওয়া দেয়, এখানেও ভিতরে পাওয়ারটা আরেকটু বাড়িয়ে দেয়, তো জিনিস একই। তো আমরা এইটা সমাধানের মাধ্যমে বাকিগুলাও দেখব। মানে কি পি ইনভার্স কিউব মানে কি, এই যে 1 বাই পি কিউব সেম জিনিসই, তো আমরা এটাকে এখানে লিখে নিব 1 বাই পি কিউব। তাহলে আমাদের দেওয়া আছে কি পি কিউ আর হইল ক্রমিক সমানুপাতি, আসল কাজ হইলো এইখানে ক্রমিক সমানুপাতি, ঠিক আছে। যদি ক্রমিক সমানুপাতি হয় সেক্ষেত্রে আমরা যেটা লিখতে পারি, তিনটা থাকলে লেখা যায় পি অনুপাত কিউ ইকুয়াল টু কিউ অনুপাত আর। এটা হলো ক্রমিক সমানুপাতির নিয়ম। যদি ক্রমিক সমানুপাতি হয় তখন কি হয়, পি অনুপাত কিউ ইকুয়াল টু কিউ অনুপাত আর, ঠিক আছে। তাহলে এটাকে আমরা একটু ভাইঙ্গা কাজ করি, অনুপাতের প্রথম রাশি উপরে দ্বিতীয় রাশি নিচে, এটা হলো নিয়ম। অনুপাতের প্রথম রাশি উপরে দ্বিতীয় রাশি নিচে, তাহলে কিউ আর কিউ যদি এখানে কোনায় কোনায় গুণ করি তাহলে একেবারে কি লেখা যায় কিউ স্কোয়ার, আর এখানে পি আর আর গুণ করলে কি পি আর। এইটুকুই আমাদের দরকার, এই কাজটাই এটা আমাদের এখান থেকে উদ্দীপক থেকে করে নিতে হবে। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড উঠাবো। লেফট হ্যান্ড সাইডে কি আছে, P square Q square R square, 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube. তাহলে এইখানে আমাদের যে কাজটা আছে, এই যে এখানে পি আছে, কিউ আছে, আর আছে, তো আমাদের এখানে মানও কিন্তু আছে, কিউ স্কোয়ার মান কি পি আর, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে মান বসাবো। কিভাবে মান বসানো যায়, আমরা পি স্কোয়ার রাইখা দিলে এখানে পি স্কোয়ারের কিউ স্কোয়ারের মান বসাই, P square P square Q square মান কি পি আর, কিউ স্কোয়ার মান কি, এই যে কিউ স্কোয়ার মান পি আর, আর এখানে আছে আর স্কোয়ার, এটা রাখলাম। তাহলে এখানে যা আছে তো 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube, এখানে কোনো পাল্টাবো না। এখন এখানে কি পি কয়টা হইলো তিনটা, আর আর হইলো কয়টা দুইটার একটা তিনটা, স্কোয়ার আর একটা তিনটা, পি দুইটার একটা তিনটা, আর এখানে যা আছে তা 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube লিখলাম। এখন এই যে পি কিউব আর আর কিউব, এটা কি ব্র্যাকেটটা যদি উঠে দেই এটা কি শুধু একটার সাথেই যাবে না ব্র্যাকেটের ভিতরে যতগুলা পদ আছে প্রত্যেকটা পদের সাথে যাবে? হ্যাঁ ঠিক ধরতে পারছো, এইটা ব্র্যাকেট উঠিয়ে দিলে প্রত্যেকটা পদের সাথেই চলে যাবে, কারণ আমরা যখন কমন দিই প্রত্যেকটা থেকেই নিয়ে আসি, তো এটা সাইরা দিলেও আবার প্রত্যেকটার সাথেই চলে যাবে। তাহলে এটা গুণ আকারে আছে, তাহলে উপরে হবে, গুণ হলে সবসময় কী হয় উপরে হয়, অর্থাৎ P cube R cube by নিচে P cube plus P cube R cube by Q cube হইল, plus P cube R cube by R cube, এটা হইলো। এখন কাটা দিই, পি কিউব উপরেরটা নিচেরটা কাটা, আর কিউব উপরেরটা নিচেরটা কাটা, এখানে কোনো কিছু মিল নেই, কাটবো না। তো না কাটলেও আমাদের যে কাজ, এখানে আর কিউব লিখে রাখলাম, প্লাস এই যে এটা পি কিউব, এই পি কিউবটাকেও লিখে রাখলাম, আর এইটাকে একটু কাজ করব। এটাকে কি কাজ করব, দরকার হলে আমরা এটা পরে লিখি, এটাকে কাজ করে নিই। পি আর কিউ দুইটার উপরে কিউব আছে, তো দুইটার উপরে কিউব থাকলে কি পি আর আর, সরি দুইটার উপরে কিউব আছে, দুইটার একবারে কিউব দিলাম, আর নিচে কিউ কিউবটা লিখলাম, প্লাস হইলো এখানে কি থাকে পি কিউব থাকে, এটা লিখলাম, লেখাই যায়, কোনো সমস্যা নাই। এরপরে আমরা এটা কি করব, এখানে আর কিউব আছে, আর কিউব লিখলাম, প্লাস এই যে পি আর কেন তৈরি করছি, কারণ কি যে পি আর এর মান কিন্তু কিউ স্কোয়ার, এই জন্য এখানে পি এর উপর কিউব আর এর উপর কিউব দুইটার উপরে হোল কিউব দেওয়ার মানে কি পি আর আর এর মান হইলো একবার এখানে কি দাঁড়ায় কিউ স্কোয়ার, আর এর উপরে আছে কিউব আর নিচে আছে কিউ কিউব প্লাস হইল পি কিউব। তাহলে এখানে কি দাঁড়াইলো আর কিউব প্লাস কিউ হইলো কয়টা, কিউ হইলো ছয়টা, তিন দুগুণে ছয়, কারণ পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো হ্যাঁ গুণ হয়, আর এখানে কিউ তিনটা প্লাস পি কিউব। তো আমাদের প্রমাণটা কি দেওয়া আছে, পি কিউবটা আগে দেওয়া আছে, এটা প্লাস আকারে পি কিউব আগে লিখে দিই, প্লাস এটা এটা তিনটা তিনটা কাটা দিলে আরও তিনটা থাকে, কিউ কিউব তারপরে প্লাস এই আর কিউবটা লাস্টে লিখে দিই, কারণ এগুলো প্লাস। তাহলে কি এটা রাইট হ্যান্ড সাইড হয়ে গেল না? মানে এটা কত সোজা এই 4 মার্কের জন্য। এরকম অসংখ্য অঙ্ক আছে যে একই নিয়ম একটু এদিক সেদিক করে দেওয়া, দেখলেই বোঝা যাবে যে কী করছে। তো আশা করি এটা বুঝতে পারছো। এরপরে আমরা আরেকটা টাইপ আলোচনা করব, প্রত্যেকটা ক্লাসে একটা একটা টাইপ আলোচনা করব।